আলহামদুলিল্লাহ, রবিউল আউয়াল মাসের শেষ জুম্মার নামাজ কমপ্লিট করে আসলাম। সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের কাছে দোয়ার প্রত্যাশা রইল, সবাই আমার জন্য দোয়া করবেন এবং দেশে বিদেশে যত ধর্মপ্রাণ মুসলমান ভাই যারা লাইভ প্রোগ্রাম দেখছেন সবার কাছে বিশেষভাবে একটি দাওয়াত রইল। ষোলোই সেপ্টেম্বর হইতে বিশে সেপ্টেম্বর পর্যন্ত পীর ফাতেহাবাদ দরবার শরীফের খাসুল খাস মাহফিল। বিশে সেপ্টেম্বর আসরবাদ, রোজ শনিবার আসরবাদ হইতে মাগরিবের পরে আখিরি মোনাজাত। আখিরি মোনাজাতে তাশরিফ আনবেন বিশ্ববরণ মুফাসসিরে কোরআন পীর ফাতেহাবাদ দরবার শরীফের বর্তমান গদিনিশি পীর আল্লামা পীরজাদা শফিকুল ইসলাম পীর সাহেব হুজুর। আল্লাহ পাক রাব্বুল আলমিনের কাছে দোয়ার প্রত্যাশা রইল, আল্লাহ পাক রাব্বুল আলমিন যেন আমার প্রিয় মুর্শিদ কেবলা পীর সাহেব হুজুরের নেক হায়াত দান করে, আমিন। ও আখিরুদ্দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।